সেবার নামে আসলে কি দিচ্ছে মিল্টন সমাদ্দার? তার বিরুদ্ধে যে রোগীর অঙ্গ প্রত্যঙ্গ চুরির অভিযোগ,
আমাদের অলরেডি পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বর্তমানে কিন্তু ভাইরাল একটি নাম, তা হলো মিল্টন সমাদ্দার। দর্শক শ্রোতা, যে মিল্টন সমাদ্দার নাকি বিভিন্ন অনাথ শিশু এবং বিভিন্ন অনাথ বাবা মা তাদের দায়িত্ব নিয়ে থাকেন। দর্শক শ্রোতা, এবার তার বিভিন্ন অপরাধের কাজ একের পর এক বেরিয়ে আসছে। অবশেষে কিছু তথ্য পাওয়া গিয়েছে, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং আসলে ঘটনাটা কি, তিনি আসলে কে কাজ করে থাকেন না মানব সেবা করে থাকেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
তাহলে কোটি টাকা মিল্টন সমাদ্দারের অ্যাকাউন্টের থেকে কি লাভ? আরেকটা ভিডিওতে মিল্টন সমাদ্দার বলছে সে কাউকে মারে নাই। সেই বক্তব্যের একটু আগেই সে বলেছিল সে মারপিট করেছে। আপনারা এই ভিডিওটা দেখেন সে আসলেই মারপিট করেছে কিনা। আমাদের প্রশ্ন এই জায়গায় নয়। মিল্টন সমাদ্দার আরেক জায়গায় বলেছে তার বিরুদ্ধে যে রোগীর অঙ্গ প্রত্যঙ্গ চুরির অভিযোগ এবং ওই ইমাম যিনি বলেছেন রোগীর শরীরে বিভিন্ন জায়গায় কাটাছেঁড়া আছে, এই খবরটি ভিত্তিহীন, এটা মিথ্যা এবং গুজব। অথচ তিনি আরেকটা ভিডিওতে স্বীকার করছেন রাস্তাঘাটে পড়ে পাওয়া এই সকল রোগীর শরীরে কাটাছেঁড়া থাকতেই পারে। তার মানে তিনি প্রথমে অস্বীকার করলেন যে এই সকল রোগীর গায়ে কোনো কাটাছেঁড়া নাই, আবার তিনিই বলছেন যে কাটাছেঁড়া থাকতেই পারে, কেন রাস্তাঘাট থেকে তুলে নেওয়া হচ্ছে।
মিথ্যা বলছে, মিথ্যা বলছে। সেগুলো ড্রেসিং করতে করতে দাগ হবে না?
ড্রেসিং এর দাগ আর অপারেশনের দাগ কি এক?
অপারেশনের দাগ আপনি দেখছেন?
না।
তাহলে আপনি বললেন কেন ওটা অপারেশনের দাগ?
তাহলে যে বলছে সে কি ভুল বলছে?
ভুল বলছে, মিথ্যা বলছে, মিথ্যা বলছে।
মিল্টন সমাদ্দার কেন এই মানবিক কাজ করছেন? নিজের বাবাকে যে মারপিট করছে সে অন্যের বাবাকে কেন সেবা করছে? আসেন আমরা একটু তার বক্তব্য শুনি।
পোস্ট করি, অন্যায়টা কোথায় করতেছি? আমি যদি কিছু ভিডিও বানাচ্ছি অজ্ঞাত মানুষকে বানাইয়া সেগুলি প্রচার হয়ে আমি একটা রেভিনিউ আয় করি, রেভিনিউ আয় করে আমি যদি 3, 4, 5টা ছেলে মেয়ে রাইখা তাদের কর্মসংস্থান করে তাদের ওই বুস্টিংয়ের টাকা দিয়ে তাদের বেতন করে দেই, দিয়ে যদি একটা রেভিনিউ আয় করি, আবার যদি সেই রেভিনিউ দিয়ে যদি আমি টাকা দিয়ে যদি আমি আমার পেজের বুস্ট চালাই, এটা তো অন্যায় করি নাই। আমি বলি আমাদের সব পোস্টই মোটামুটি।
এই বক্তব্যে মিল্টন সমাদ্দার বলছে সে ফেসবুকে বুস্ট করে, সেখানে কিছু খরচ করে এবং তার বিনিময়ে কিছু আয় হয়, দেখেন, আবারও শোনেন, সে খরচ করে বিনিময়ে তার কিছু আয় হয়। এই লাইনটা আপনারা শুনতে বুঝতে পারবেন যে মিল্টন সমাদ্দার নিজের বাবাকে মারপিট করলেও কেন অন্যের বাবা মাকে সেবা যত্ন করার তার এত আগ্রহ। আমাদের প্রশ্ন সেখানে না, মিল্টন সমাদ্দারের কাছে তার দাবি করা হিসাব অনুযায়ী 1 কোটির বেশি টাকা আছে। যদিও প্রতি মাসে ব্যাংক স্টেটমেন্ট, বিকাশ স্টেটমেন্ট, নগদ স্টেটমেন্ট অনুযায়ী সে সংগ্রহ করে 1 কোটির উপরে টাকা। তাহলে 12 মাসে কত কোটি টাকা আয় হয়? সে কিন্তু কোনো চিকিৎসা করে না, এটিএন বাংলার খবরে বলেছে। শুধুমাত্র যদি খাওয়ায় তাহলে 200 জন মানুষের মাসিক খাবারের ব্যয় কি 1 কোটি টাকা? আপনাদের কাছে প্রশ্ন করছি। এবং যেই মানুষগুলো এখানে আশ্রয় দিল সেই মানুষগুলোকে কোনো চিকিৎসা দেওয়া হয় না। দেখেন, তাদেরকে কোনো হাসপাতালে নেওয়া হয় না। এটা আমাদের স্টেটমেন্ট না, সে নিজেই বলছে যে কোনো হাসপাতাল তাদেরকে নেয় না। আসলেই কি একটা রুগীকে যদি কেউ হাসপাতালে নিতে চায় তাই কি সে হাসপাতাল নেয় না? আমি আরেকটা ভিডিওর একটা অংশ দেখাবো আপনাদেরকে, যেখানে দেখলে বুঝতে পারবেন যে একটা বড় ফাঁকি আছে বলে আমার কাছে মনে হচ্ছে। এই ভিডিওতে তাকে যখন এটিএন বাংলার সাংবাদিক বলছে আপনি এখানেই চিকিৎসা করান, এখানেই অপারেশন
আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন,
হ্যাঁ, আমরা ট্রিটমেন্ট করি না, আমরা পরিচর্যা করি।
করান, তার আমতা আমতা কথাটা শোনেন। সে প্রথমে বলতে লেগেছিল হ্যাঁ আমরা এখানেই চিকিৎসা করাই। তার এই ভিডিওটি না টেনে একটু মনোযোগ সহকারে দেখেন।
তাহলে হসপিটালে না পাঠিয়ে আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন।
আমরা ট্রিটমেন্ট করি না, আমরা পরিচর্যা করি। পরিচর্যা এবং পরিচর্যা করি আমরা, শুধু আমরা ট্রিটমেন্ট দিই না, কারণ এই অজ্ঞাত মানুষগুলোকে কোনো হসপিটালে ভর্তি নেয় না।
অসুস্থ হলে একদম মুমূর্ষু হয়ে গেলে, অসহায় হয়ে গেলে কোথায় নেন না, তাহলে তার সে সুস্থ হয় কিভাবে?
এইখানেই বেডেই সুস্থ হয়, এইখানেই রাখি।
কিভাবে? আমরা জানি একটা লোক অসুস্থ হইলে অনেক ক্রিটিক্যাল অসুস্থ হইতে পারে, তাকে অনেক বড় বড় ধরনের চিকিৎসা করাতে হতে পারে বিভিন্ন হসপিটাল।
আমাদের কোনো বড় চিকিৎসা করাই না, আমরা কাউকে বড় চিকিৎসা করাই না, এবারে মারা যায়।
তাহলে কি এখানে এভাবে মারা যায়? তাহলে হসপিটালে না পাঠিয়ে আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন।
হ্যাঁ, আমরা ট্রিটমেন্ট করি না।
তার মানে মিল্টন সমাদ্দার একটা কিছু করে যা লুকাতে যাচ্ছে। সে এখানেই তার অপারেশনের ব্যবস্থা আছে, সার্জারি ব্যবস্থা আছে, এবং সে এটা করে এবং সে সেটা লুকাতে চাচ্ছে, এড়িয়ে যেতে চাচ্ছে। কেন লুকাতে চাচ্ছে আমার প্রশ্ন। আমাকে যদি জিজ্ঞাসা করেন, তারেক ভাই আপনি বলেন যে এই যে রুগীর অঙ্গ প্রত্যঙ্গ চুরির বিষয়টি সত্য কিনা? ভাই, রুগীর অঙ্গ প্রত্যঙ্গ চুরির বিষয়টি মসজিদের হুজুর যিনি দাফন কাফনে জড়িত তিনি এই সাক্ষীটা দিয়েছেন, আমার সাক্ষী নয়। এবং তিনি যখন মিল্টন সমাদ্দারকে জিজ্ঞাসা করেছেন যে রুগীর এই যে কিডনির জায়গায় কাটা কেন, বুকে কাটা কেন, তখন থেকে মিল্টন সমাদ্দার
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
সরকার এটা চিন্তা করেছে, বাংলাদেশের সরকারের সমস্তগুলো অর্গান, আমাদের সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং অন্যান্য ইন্টেলিজেন্স অর্গানাইজেশন সব সমন্বিতভাবে আমরা এই পরিস্থিতির মোকাবেলা করব। বাংলাদেশ সেনাবাহিনীর যে দায়িত্বগুলো পালন করা, বিশেষ করে যৌথ অভিযানে নেতৃত্ব দেয়া, সেইগুলো আমরা অত্যন্ত পেশাদারিত্বের সাথে করতে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমাদের অলরেডি পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম শুরু হয়ে গেছে। কিছু কার্যক্রম দৃশ্যমান, কিছু কার্যক্রম আপনারা দেখতে পাবেন, বাট এর ফল আপনারা সময় মতো পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাধ্যমে নিশ্চিত করতে চাই যে আমার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা খুবই পরিষ্কার। বাংলাদেশের জনগণের শান্তির জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যা করণীয় মাননীয় প্রধানমন্ত্রীর কড়া নির্দেশ সেটাই করতে হবে এবং ইনশাআল্লাহ আমরা সেটা বাস্তবায়নে সক্ষম হব বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি।
আচ্ছা, আমরা যেটা জানছিলাম যে আপনাদের যে,
এই আতঙ্ক দূর করার জন্যই তো আমরা সশরীরে এখানে আসছি এবং যা আমাদের করণীয় সর্বাত্মকভাবে করেছি। আপনারা ইতিমধ্যে বোধহয় জেনেছেন, গতকাল রাত্রে কিন্তু কিছু সন্ত্রাসীকে ধরতে সক্ষম হয়েছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং কিছু অস্ত্র উদ্ধার করেছে। তো একটা প্রক্রিয়া শুরু হয়েছে। তাদেরকে তারা শুরুতে আমরা একটু বিশ্বাস করেছিলাম যে শান্তি আলোচনা হচ্ছে, যেহেতু শান্তি আলোচনা শেষ হয়নি, শান্তির ভিতরেই শেষ হবে, কিন্তু এর ভিতরে এই অশান্তি সৃষ্টি হয়েছে, তার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইনশাল্লাহ জনগণের ভিতর শান্তি ফিরে আসবে এবং দেখতে পারবে যে এই সন্ত্রাসীদের কোনো জায়গা বাংলাদেশে নেই। এবং বাংলাদেশের প্রতিটি অর্গান, আমি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে বলতে পারি, বাংলাদেশ সেনাবাহিনী সম্পূর্ণরূপে সক্ষম এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য ইনশাল্লাহ।
তাহলে আমরা বলতে পারি কিনা যে তাহলে অভিযান আপনাদের চলছে বা চলমান রয়েছে, এই ধরনের বলতে পারি কিনা?
অভিযান চলমান রয়েছে,
আর গোয়েন্দা নজরদারি যেটা।
অভিযান চলমান রয়েছে, যা আমি বলেছি তো, এটা একটা সমন্বিত প্রচেষ্টা। গোয়েন্দারা কাজ করছেন তাদের ক্ষেত্র থেকে, তাদের যেটা করণীয় সেটা করছে, বিজিবির যে কাজ করণীয় সেটা তারা করছে, র্যাবের যেটা করণীয় সেটা তারা করছে, পুলিশের যেটা করণীয় পুলিশ সেটা করছে, আনসার বিজিবি ভিডিপির যেটা করণীয় সেটা তারা করছে, সেনাবাহিনীর যা করণীয় সেনাবাহিনী তা করছে। সব কিছুর আমরা আবার সমন্বয় করছি একসাথে। এটা কোনো আইসোলেটেড কোনো অপারেশন হচ্ছে না, সবাই সমন্বিতভাবে হচ্ছে ইনশাল্লাহ। এখানে আমরা গভর্নমেন্ট যেটা চাচ্ছে,
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।